لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল ওয়াহিদিল আহাদ আল ফারদিস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী বাল্লাগার রিসালা ওয়া আদ্দাল আমানা ওয়া নাসাহাল উম্মাহ তারাকানা আলাল মাহাজ্জাতিল বাইদাআ লাইলুহা কানাহারিহা লা ইয়াযিগু আনহা ইল্লা হালিক ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন আল-আখইয়ার ওয়া মা বা'দ। اعلموا أيها الناس إن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হজ, হজের গুরুত্ব, তাৎপর্য এবং হজের ফজিলত। এ সম্পর্কে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা এখন শাওয়াল শেষ করে জিলকদ মাসে আছি। হজের মাস তিনটি, শাওয়াল, জিলকদ, জিলহজ। আমরা এখন জিলকদ মাসে আছি। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হাজ্জিল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। অনুবাদ হচ্ছে, ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে পাঁচটি বিষয়ের উপরে। এক, সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই, সালাত আদায় করা। তিন, যাকাত আদায় করা। চার, রমাদান মাসের সিয়াম পালন করা। পাঁচ নম্বরে হলো যে ব্যক্তি হজে যেতে সক্ষম সে যেন হজ করে। রব্বুল আলামিন কোরআন কারিমে যে আয়াতের মাধ্যমে হজ ফরজ করেছেন সেটি হলো, আল্লাহ বলতেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আর আল্লাহর উদ্দেশ্যে এই ঘরের হজ করা মানে বাইতুল্লাহ ওই ব্যক্তির উপর ফরজ করা হলো যার এখানে আসার সামর্থ্য আছে। আর যে ব্যক্তি তা অস্বীকার করে, আল্লাহ তাআলা তিনি জগৎবাসীর মুখাপেক্ষী নন। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ বললেন, ওয়াযযিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফিআ লাহুম। আর আপনি মানুষের মাঝে হজের ঘোষণা প্রচার করে দিন, তারা আপনার কাছে আসবে পায়ে হেঁটে এবং সকল প্রকার কৃষকায় ওটের উপর সাওয়ার হয়ে দূর দূরান্ত থেকে, যাতে তারা তাদের দুনিয়া আখিরাতের কল্যাণ প্রত্যক্ষ করতে পারে। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ দেওয়ার পর রব্বুল আলামিন তিনি এই ঘোষণা দিলেন, কিন্তু ঘোষণাটা প্রচার করে দিলেন আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে নিজ দায়িত্বে। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, হাদিসে আরো যে কথাগুলো এসেছে হজের ফজিলত সম্পর্কে, হজ সম্পর্কে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং বললেন, হে মানুষ সকল, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে। আইয়ুহান নাস কাদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, অতএব তোমরা হজ করো। এক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, তাকে প্রতি বছর? তিনি নীরব থাকলেন কিছুক্ষণ এবং সে তিনবার কথাটি বলল। বলার পর আল্লাহ রাসূল বললেন, তোমার উত্তরে যদি আমি হ্যাঁ বলতাম তাহলে তা ওয়াজিব হয়ে যেত, আর ওয়াজিব হয়ে গেলে তখন তোমরা তা করতে সক্ষম হতে না। তিনি পুনরায় বললেন, তোমরা আমাকে ততটুকু কথার উপর থাকতে দাও যতটুকু আমি তোমাদের জন্য বলি। আমি যেটা বলছি সহজে এটাই মেনে নাও, মানে প্রশ্ন বেশি করে জটিলতা সৃষ্টি করো না, কারণ তোমাদের পূর্বেকার লোকেরা তাদের অধিক প্রশ্নের কারণে এবং তাদের নবীদের সাথে বিরোধিতার কারণে ধ্বংস হয়ে গিয়েছে। অতএব আমি তোমাদের যখন যে কোনো কিছুর নির্দেশ দেই তোমরা তা যথাসাধ্য পালন করো, এবং যখন তোমাদের কোনো কিছু করতে নিষেধ করি তখন তা পুরোপুরি পরিত্যাগ করো। এখানে কি যে এক সাইন্টিফিক কথা, যা করতে বলি সেটা করো সাধ্য অনুযায়ী। এক একজনের সাধ্য এক একভাবে হইতে পারে, কিন্তু হারামটা এটা না যার যার সাধ্য অনুযায়ী ছেড়ে দেবেন না, হারামটা পুরোটাই সকলের জন্য, এটা করা যাবে না। সামর্থ্য থাকলে, সামর্থ্য তিন দিক থেকে, একটা হলো শারীরিক সামর্থ্য, আর একটা হলো আর্থিক সামর্থ্য, আর একটা হলো পথ চলার সামর্থ্য। পথ চলার সামর্থ্য কি? একজন ব্যক্তি শারীরিক দিক থেকেও সক্ষম, অর্থ টাকা কড়িও আছে সক্ষম, কিন্তু হজের জন্য নিবন্ধন করেছে, এবারে হজের নিবন্ধনে তার নাম আসেনি, এই কারণে তিনি যেতে পারেননি। আল্লাহ না করেন তিনি যদি মারা যান তাহলে তিনি গুনাহগার হবেন না, আর নিয়তটা পরিশুদ্ধ হলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে হজের সওয়াবও দিতে পারেন। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবার আমরা যাচ্ছি হজের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করব। হজ পালনকারীকে আল্লাহ তাআলা নবজাত শিশুর মতো নিষ্পাপ করে ফিরে আনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ আদায় করলো আল্লাহর জন্য, হজ আদায় করতে গিয়ে অশ্লীল কর্মকাণ্ড করলো না এবং আল্লাহর ফাসিকি কোনো কাজ করলো না, আল্লাহর অবাধ্য কোনো কাজ করলো না, সে হজ থেকে ফিরে আসবে যেভাবে তার মা তাকে ভূমিষ্ঠ করেছেন, এত নিষ্পাপ হয়ে হজ থেকে সে ফিরে আসবে। হজের ব্যাপারে আরেকটা হাদিস ফজিলতের ব্যাপারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। একটা উমরা আদায় করেছে, যার পক্ষে সক্ষম হয়েছে আরেকটা উমরা আদায় করলেন, দুই উমরার মাঝখানে যে পাপগুলো করেছে সেগুলো আল্লাহ মাফ করে দিবেন। তবে হ্যাঁ, এখানে আহলে ইলমদের মধ্যে কেউ বলছে যদি কবিরা গুনাহ করে থাকে, বড় পাপ করে থাকে, সেটা থেকে তওবা করা লাগবে, আর ছোট পাপগুলো সবগুলো আল্লাহ তাআলা আরেকটা উমরা করার কারণে দুই উমরার মাঝখানের পাপগুলোকে আল্লাহ মাফ করে দেবেন। হাজিদের সম্মানে পাথর, বৃক্ষরাজি, মাটি সবকিছুই তার সাথে তালবিয়া পাঠ করতে থাকে। একটা হাদিস এভাবে আসছে, হজের মধ্যে যখন এহরাম করে মিকাত পার হবে, প্রথমেই তিনি তালবিয়াটা পাঠ করবেন। তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটা পড়বেন। হযরতে সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তালবিয়া পাঠ করে তখন তার ডান ও বামে পাথর, বৃক্ষরাজি, মাটি সবকিছুই তার সাথে তালবিয়া পাঠ করে, এমনকি পৃথিবীর এ প্রান্ত হতে ওই প্রান্ত পর্যন্ত তালবিয়া পাঠকারীদের দ্বারা পূর্ণ হয়ে যায়। তবে হ্যাঁ, যে হারাম পয়সা দিয়ে হজ করতে যায় সে যখন তালবিয়া পাঠ করবে তখন উপর থেকে আওয়াজ আসবে, সে শুনবে না, লা লাব্বাইকা ওয়ালা সাদাইক, তুমি উপস্থিত হও নাই, তুমি সৌভাগ্যবান নও। ওয়া হাজ্জুকা মারদুদুন আলাইক, তোমার হজ তোমার দিকে ফিরিয়ে দেওয়া হলো। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, এবং হজকে জেহাদের সাথে তুলনা করা হয়েছে। যে ব্যক্তি বার্ধক্য উপনীত হয়েছেন তিনি এখন জেহাদ করতে সক্ষম নন। মহিলারা স্বাভাবিক পুরুষের মতো জেহাদ ওইভাবে অস্ত্র হাতে নিয়ে জেহাদ করবে না, তবে করেছে। ওহুদের যুদ্ধে মহিলাদের মধ্যে আম্মাজান আয়েশা ছিলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, তারপরে আরেকজন মহিলা যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহুদের ময়দানে আল্লাহ রাসূলকে প্রোটেকশন দিয়েছেন এবং যুদ্ধ করেছেন, নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকটা যুদ্ধ অংশগ্রহণ করেছেন। তাহলে বার্ধক্যজনিত কারণে যিনি আর জেহাদে যেতে পারবেন না, মহিলারা তারা স্বাভাবিক জেহাদে যাবে না। ছোট শিশুরা এখনো জেহাদের বয়সে উপনীত হয়নি, তারা জেহাদ করবে না। কিন্তু এরা যদি হজ করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জেহাদের সওয়াব দান করবেন। আম্মাজান আয়েশা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আলা নাগজু ওয়া নুজাহিদু মাআকুম, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জেহাদে যাব না, আপনার সাথে কি যুদ্ধ করব না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাল লাকিন্না আহসানুল জিহাদে ওয়া আজমালুহু আল হজ, মানে তোমাদের জন্য উত্তম জেহাদ হচ্ছে উত্তম পন্থায় হজ আদায় করা এবং হজ্জে মাবরুর করা। ফাকালাত আয়েশাতু ফালা আদাউল হাজ্জা বাদা ইজ সামিতু হাযা মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন রাসূল থেকে এটা শুনলাম তখন থেকে সিদ্ধান্ত নিলাম বেঁচে থাকা পর্যন্ত আর কখনো হজ ছেড়ে দেব না। মোহতারাম মুসলিম কেরাম, হজ হচ্ছে শ্রেষ্ঠ একটা আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আমালে আফদাল, সবচেয়ে বড় উত্তম আমল কোনটি? ক্বালা ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনা। কিলা সুম্মা মাযা, এরপরে কি? ক্বালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। কিলা সুম্মা মাযা, বলা হলো এরপরে কি? তখন বললেন যে আল হাজ্জু আল মাবরুর আই আল মাকবুল, মানে নেক হজ এবং কবুল হজ করা। তিনটা কথা বললেন। হাজিগণ আল্লাহর মেহমান। হাদিসটা এইভাবে আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াফদুল্লাহি সালাসা, আল্লাহর মেহমান তিনজন। আল গাজী, যে ব্যক্তি হজে বের হয়েছে, ওয়াল মুতামির, এবং যে ব্যক্তি উমরা করতে বের হয়েছে। এই তিনজন আল্লাহর মেহমান। আমাদেরকে আল্লাহ তাআলা এখনো যারা হজ করতে পারেনি আল্লাহর মেহমান হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন হাজী ভাইদেরকে সামনে রেখে যারা হজ করতে বের হয়েছে এবং আরাফাতে অবস্থান করবে তাদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের কাছে প্রশংসা করবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহ রাসূল বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইয়াতিকাল্লাহু আযজা ওয়া জাল ফীহি আবদান আও আমাতাম মিনান নারে মিন ইয়াউমি আরাফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফার দিন ব্যতীত অন্য কোনো দিন আল্লাহ এত অধিক পরিমাণ লোককে জাহান্নাম থেকে মুক্তি করেন না। তারপরে ইন্নাহু লায়াদনু ওই দিন আল্লাহর নিকটবর্তী হন। কেমনে নিকটবর্তী হন? যেভাবে আল্লাহর জন্য নিকটবর্তী হওয়া প্রযোজ্য সেভাবে তিনি নিকটবর্তী হন। অতঃপর আরাফার ময়দানে হাজীদের নিয়ে ফেরেশতাগণদের নিকট গর্ব করেন এবং বলেন, দেখো ওই লোকেরা কি চায়, এই যে এই লোকগুলো আরাফাতে একাত্র হলো কি চায়? অন্য বর্ণনা এসেছে ওরা আল্লাহর মেহমান, আল্লাহ ওদের ডেকেছেন তাই এসেছে। এখন ওরা চাইবে আর আল্লাহ তাআলা যা চাইবে আল্লাহ তাদেরকে তা দেবেন। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, হজের নিয়তকারীগণ কোনো কারণে হজ করতে সক্ষম না হলেও নেকি পাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান খারাজা হাজ্জান আও মুতামিরান আও গাজিয়ান সুম্মা মাতা ফি তরিকিহি কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজ ওয়াল মুতামির ইলা ইয়াউমিল কিয়ামা। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি হজ, উমরা কিংবা জিহাদের উদ্দেশ্যে বের হলো এবং রাস্তায় মৃত্যুবরণ করলো, আল্লাহ তার জন্য পূর্ণ নেকি লিখে দিবেন। হজে যারা গিয়ে মৃত্যুবরণ করবে হজেই, তার সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল আরাফাতে অবস্থান করেছেন। এই সময় একজন সাহাবী তার উটের উপর থেকে পড়ে গিয়ে উটের পদপিষ্ট হয়ে যে কোনোভাবেই দুর্ঘটনা ঘটে গিয়েছিল, মারা গিয়েছেন। তখন রাসূল বললেন যে এই ব্যক্তিকে কাফন পরানোর সময় তার মুখ আর মাথা ঢাকবে না, কারণ সে তালবিয়া পড়তে পড়তে কিয়ামতের দিন হাসরের ময়দানে উঠবে। এরপর হলো হাজিদের প্রতিটি পদচারণায় নেকি অর্জিত হয় ও গুনাহ দূরীভূত হয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি বাইতুল্লাহর 60টি তওয়াফ করবে, এই সময় প্রতি পদক্ষেপে আল্লাহ তার জন্য একটি করে নেকি লেখেন এবং একটি করে গুনাহ দূরীভূত করেন এবং এক গুণ মর্যাদা তার বৃদ্ধি করে দেন। যে অবস্থায় আছে এর থেকে আরেকটি মর্যাদা বৃদ্ধি করে দেন প্রতিটি পদক্ষেপের জন্য। আল্লাহ আমাদেরকে যারা এখনো হজে যেতে পারেনি হজে যাওয়ার তৌফিক দান করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া ইয়ানা নাফা'না বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রাউফুর রহিম।